আসসালামু আলাইকুম, জান্নাত dairy farm থেকে আমাদের একটা সেকেন্ড ল্যাকটেশনের প্রেগনেন্ট গাভী, অসাধারণ একটা গাভী ডবল বডি, আর একটা ফার্স্ট ল্যাকটেশনের গাভী। আমার শ্রদ্ধেয় বড় ভাইয়া ওনারা ঢাকা থেকে আসছে, সর্বোচ্চ জাতমান কিনতে জান্নাত ডেইরি ফার্মে আসছে। যারা ভালো গাভী কিনতে ইচ্ছুক আমাদের ভিডিওটা দেখলে আপনাদের সহযোগিতা হবে, আমাদের ভিডিওর সাথেই থাকুন। এই গাভীটা ফার্স্ট ল্যাকটেশন, ভাইয়ারা দহন করছে। এটার সাথে দামি একটা এডিএল এর বকনা বাচ্চা, খুবই হাই পার্সেন্টের একটা বাচ্চা। এই গরুটা একটা সর্বোচ্চ জাতের গরুর মধ্যে যা থাকে সব বিস্তারিত এই গরুর মধ্যে আছে। গরুর আগে মাথা শিং দেখেন, মাথার খোপা দেখেন, জাত, নিচের ওলানের রগটা দেখেন, চারটা বার চার জায়গায়। এখন দুধ একুশ বাইশ নামতেছে, কয়েকদিন চব্বিশ নামছে, আবার দুধ বেশি চলে আসবে। গরু রেডি হচ্ছে এখন। সকালে আজকে পাল্লার মাপে তেরো লিটার একশো গ্রাম দুধ হয়েছে। খুবই হাই প্যাটার্নের গরু, এগুলো কিন্তু সর্বোচ্চ জাত। যারা সর্বোচ্চ জাতের গাভী খুঁজতেছেন তারা এই গরুটা দেখলে বুঝতে পারবেন, অসাধারণ গাভী, কোনো মিক্সচার নেই। দেখেন নিচের প্যাটার্নটা দেখেন, খুবই হাই কোয়ালিটির, সর্বোচ্চ মানের। এরকম ব্রিড যদি ঘরে আপনাদের ঘরে দশটা গরু থাকে ইনশাল্লাহ পিছনে তাকাইতে হবে না। এই গরুটা পরিপূর্ণ যত্নে আসলে এইবারই চব্বিশ লিটার চলে আসবে। এগুলো পরের বিয়ানে আঠাশ তিরিশ কেজি দুধ করবে। এই আরে বেটে ঘোরাও, এই গাভীটা আমাদের সেকেন্ড ল্যাকটেশন, অনেক বড় বডি, ডবল বডি। এটা ফার্স্ট ল্যাকটেশনের দুধ ছিল বাইশ তেইশ লিটার, এবার দুধ করবে তেইশ থেকে পঁচিশ। খুবই হাই গ্রেডের। এগুলো গরু চারটা পাঁচটা ছয়টা বিয়ান খাওয়ার পরও যদি মাংস লাগাও বিক্রি করেন তাও দশ মণ মাংস থাকবে। খুবই হাই কোয়ালিটির এটা গাব, এখনো পঁচিশ দিন বাকি আছে। হাঁস গলা, একদম চুনা সিঙ্গা, অরিজিনাল দুধের শিং। খুরাগুলা দেখেন, নিচের এরিয়াটা দেখেন, গরুর পাছা দেখেন, অরিজিনাল বিদেশি গরুর বিদেশি পাছা। মাথাটা দেখেন কত ফার্স্ট ক্লাস। ঠিক আছে, আসসালামু আলাইকুম। আমাদের ঠিকানাটা হলো নীলফামারী জেলা ডোমার থানায়। ডোমার ডোমার এসে বলবেন বক্করমর ফরাসপাড়া বললে সরাসরি আমার খামারে চলে আসতে পারবেন। তা আমরা যেটা বলি যে বাংলাদেশের ডেয়ারি শিল্পটা একটা বাণিজ্যিক শিল্পে পরিণত হয়েছে। বড় বড় ভাইয়ারা এই শিল্পেতে আগে আসতেছে। ভাইও একজন অনেক বড় ব্যবসায়ী, উনি গরু পালে খাবে না, উনি বাংলাদেশকে আগায় নিতে নিজের স্বার্থে হোক, গরিব মানুষ যারা দশটা বারোটা লোকের কর্মসংস্থান হবে, ওনাদের প্রতিষ্ঠানে শত শত লোক কর্ম করে, তা তার পাশাপাশি তারা ডেয়ারি করতেছে, কারণ নিজের আর্থিক উন্নয়ন হবে, গরিব মানুষের কর্মসংস্থান হবে এবং দেশের উন্নতি হবে। সেই সুবাদে তারা খামার করছে। বাইরে ভাইয়া আসলে বিভিন্ন জায়গায় গাভী কালেক্ট করছে, আমার ভিডিও পরে দেখছে। তা ভালো জাত কিনতে হইলে ভালো প্রতিষ্ঠান লাগবে, ভালো সব ম্যানেজমেন্ট লাগবে, সবকিছু লাগবে। তা সবকিছু মিলে আমি দুইটা গাভী ভাইয়াকে আমি দিছি। তা আমার ভাইয়া লোক কালকে আসছে, ভাইয়া আজকে আসছে। আমার খামারের ব্যাপারে ভাইয়ার মুখ থেকে কিছু শুনুন এবং ভাইয়ার মতন উদ্যোক্তা তৈরি হন, যারা দশটা বিশটা পঞ্চাশটা গাভী কেনা কোনো ব্যাপার না, তারাই ডেয়ারিতে আগায় আসেন। ভাই বলেন সবার উদ্দেশ্যে।
না, আমি আসছি, আমি নতুন খামারি। আমি ফেব্রুয়ারিতে আমার খামার মানে প্রতিষ্ঠা করছি আর কি। তো আমার কিছুই কোনো কোনো আইডিয়া ছিল না কিভাবে জাত মান চিনতে হয়, কিভাবে সিলেক্ট করতে হয়, আমি কিছুই জানতাম না। আমি প- আগে গাবি কিনছি, বাট আমার মনের মতন হয় নাই। পরে আমি অনলাইন ঘাটাঘাটি করে ভাইকে পাইছি।
জি
ভাইকে পাওয়ার পর আমি আসছি তার খামারে। ভাই নিজে দুইটা গাবি আমাকে চয়েস করে দিছে। ইনশাল্লাহ ভাই যেটা বলছে ইনশাল্লাহ হবে।
জি
আর ভাই আমার শিক্ষকের মতন, সে আমাকে নিজে বসায়া সব কিছু গাইডলাইন, কিভাবে খাওয়াইতে হবে, কিভাবে গোসল করাইতে হবে, কিভাবে গরুর যত্ন নিতে হবে, সব সে টাইম নিয়ে, তার ব্যস্ত জীবন থেকে টাইম নিয়ে সে আমাকে সব কিছু বসাইয়া বলে দিছে কিভাবে কি করতে হবে।
ছোট ভাই আমার, হ্যাঁ
ইভেন সে আমাকে প্রমিস করছে আমাকে কিভাবে প্রতিষ্ঠা করতে হয়, সে আমাকে সব দিক থেকে সাহায্য করবে
জি অবশ্যই। আপনারা যদি ভাইয়ারা আপনারা যদি ভালো থাকেন, আপনারা আপনাদের খামার যদি বড় হয়, তা আমি রুবেল ভালো থাকবো। আপনারা যত বড় বড় প্রতিষ্ঠান করবেন, আপনাদের পিছে পিছে আমিও থাকবো।
ইনশাল্লাহ।
আমরা ঠেলে আপনাদের উপরে উঠাই দিব। আপনাদের সবকিছু আছে, আপনাদের শুধু জাত চিনার কম বেশি থাকে।
রাইট,
গরু নেন, গরু বড় বড় গরু হয়, দুধ হয় না। ওই ওই পাশের গরুটা বডি কিন্তু হালকা, গরুর বডির চেয়ে দুধ বেশি, কারণ গরুর জাত থাকতে হবে।
রাইট,
আবার কত গরু অনেক বড় বডি থাকে, তাহলে দুধ থাকে না। তা আপনারা জাত চিনে বিবেচনা করে খামার করেন। একটা গাভী যদি বিশ কেজি দুধ দেয়, পঁচিশ কেজি দুধ দেয়, তিরিশ কেজি দুধ দেয়, আঠারো কেজি দুধ দেয়, গরুর মধ্যে লস নাই, কিন্তু গরুর দুধ হতে হবে। আর গরুর আপনারা যারা বড় ভাইয়ারা আসলে বড় প্রতিষ্ঠান করেন, গরু কেনার পরে গরুর খাদ্য, গরুর চিকিৎসা, গরুর খড়, ঘাস, এগুলা সাপ্লিমেন্ট সাপোর্টগুলা আপনাদের যাদের লোকজন যাদেরকে রাখবেন তাদেরকে সম্পূর্ণ পরিপূর্ণ বুঝাই দিবেন, তাহলে আপনাদের মাথায় কোনো টেনশন হবে না। যাতে সবকিছু যোগান থাকে, এই যোগানটা ঠিক রাখবেন। যত বড় প্রতিষ্ঠানই করেন, একশো গরু থাকলেও টেনশন হবে না। তা সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমাদের খামারের চ্যানেল হলো jdf tv, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। গরুরা দেখেন, এখান থেকে গলা থেকে পিছনটা ভি আকৃতি, গরুর যা চিনতে হবে, বডির ফ্যাট দেখেন, অসাধারণ গাভী। তো এরকম গাভী ভাইয়াকে খুবই কম দামে দিছি, ভাইয়ারা শুরু করুক, তা আল্লাহ দিলে আমরা পিছনে আছি।
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ভাইয়া যত গরু চাবে আমাদের ফার্ম থেকে যাবে।
আর আপনারা হেজিটেট করবেন না, ফার্মে চলে আসবেন। ভাইয়া আপনাকে নিজের মতন করে সব কিছু দেখায়া বুঝায়া আপনাকে দিবে।
জি
আপনারা কোনো সময় হেজিটেট করবেন না, চলে আসবেন। ইভেন পরবর্তীতে হয়তো আমি আর আসবো না, ভাই যেটা পাঠাবে ভিডিও, আমার যদি চয়েস হয় ভাই নিজের দায়িত্বে পাঠাই দিবে ইনশাল্লাহ, কোনো ভয় নাই।
জি তা সবাইকে অসংখ্য, ভাইয়া আমাকে ব্যাংকে ফুল পেমেন্ট করে দিয়ে গেল। গরুগুলো আমরা আসলে নিজ দায়িত্বে পাঠাই খুব কম খরচে। তা আপনার এটা নিয়েও চিন্তা করবেন যে কিভাবে গরু নিব, কিভাবে ডেলিভারি আনবো, কি করবো, এগুলো কোনো প্যারা নাই।
হ্যাঁ ভাইয়া সব সিস্টেম।
আপনারা আপনাদের মতন গাভী কিনবেন, আপনাদের বাসায় গরু পৌঁছে যাবে। তা সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।